এবার নজর রাখবো মহাকুম্ভের দিকে। মহাকুম্ভে পাড়ি দিচ্ছেন একের পর এক ভিভিআইপিরা এবং তারই মধ্যে আজকে ভিকি কৌশল তিনি গিয়েছেন মহাকুম্ভে এবং সেখানে অংশ নিতে পেরে ভালো লাগছে। কোট আনকোট তিনি আজকে বক্তব্য রাখলেন বলিউড অভিনেতা ভিকি কৌশল। বৃহস্পতিবার সকলেই প্রয়াগরাজে সকালবেলাতেই প্রয়াগরাজে পৌঁছেছেন, যেহেতু আগামী 26 ফেব্রুয়ারি mahakumbh শেষ হতে চলেছে, তাই তারই আগে মহাকুম্ভতে অংশ নিয়েছেন বলিউড অভিনেতা। কি বলছেন তিনি শুনুন।
बहुत समय से इंतजार कर रहे थे कि कब आने का मौका मिलेगा। अब आए हैं तो बहुत बहुत अच्छा लग रहा है और बहुत फॉर्चुनेट फील कर रहे हैं कि हम mahakumbh.
আপনারা শুনলেন ভিকি কৌশলের বক্তব্য এবং কার্যত এই বিষয়ে জানা গেছে যেহেতু আজকে সকালবেলাতেই তিনি রওনা দিয়েছেন মহাকুম্ভের উদ্দেশ্যে এবং সেখানে গিয়েই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই বার্তা রেখেছেন যে মহাকুম্ভে অংশ নিতে পেরে ভালো লাগছে, এমনটাই কোট আনকোট তিনি বললেন। তবে সেখানে আরো একটি বিষয় যে আর মাত্র কিছুদিন বাকি, তাই মহাকুম্ভে পুণ্যস্নানের আশায় রীতিমতো ভিড় জমাচ্ছেন বহু মানুষ। সেখানে তারকা থেকে শুরু করে ব্যবসায়ীরা এবং নেতা মন্ত্রী থেকে শুরু করে কেউই কিন্তু বাদ যাচ্ছে না। তাই এমনই ছবি আজকে ধরা পড়েছে ভিকি কৌশলেরও। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।